সকালবেলা আজকে আমি খাওয়াইয়া দশ মিনিট হবে না উনি আমার
যে আমরা এখানে কোনো ব্যবস্থা নাই, তাহলে তোমরা এই রুগীরা অন্য জায়গায় নিয়ে যাও। তা তাও করলো না। তারা ডিটেল দেয় মৃত্যু হওয়ার পরে যে সে মারা গেছে, এখন আপনারা ইবনে সিনায় লইয়া যান। ইবনে সিনায় নিয়ে যাব, তারা আমাদের ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে এইভাবে। হ্যাঁ, আমি তো বেশি কিছু বলতে পারতাছি না, ঠিক আছে? আপনারা তো বুঝতে আছেন সবই যে কি ঘটতে পারে এই এই জায়গার ভিতরে।
আমি যদি আমি যদি সত্য হয়ে থাকি, আমি এখানে আমি এখানে আমার আমি এখানে দায়িত্বে থাকবো, উনি এখানে দায়িত্বে না। ওনার বাবার মাথা ফেটে গেছে, উনি যাওয়ার পথে ওনার জন্য অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে, কিন্তু ইমার্জেন্সি রুগী, উনি বলছে যে পাঁচটা বিশে এই এইটা মানে রুগীর অবস্থা খারাপ। এখানে তো দেখা যাচ্ছে রুগী অলমোস্ট ডেড।
আমি এইটাতে বলি নাই অবস্থা খারাপ। এইটা আমি এটা করার পর ভাই, আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, যে ছিল তাকে আমি বলছি যে আপনার রুগীকে এখন নিয়ে আর লাভ হবে না, রুগী নাই, ওনাকে বলছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং ওভার ফোনে উনি বলছে, আরো কারোর সাথে কথা বলে তখন উনি বলছেন আপনার সব রেডি।
আপনি তো বলছেন পাঁচটা বিশে গেছেন আপনি, এখানে তো পাঁচটা আঠারোতে।
আচ্ছা যাই হোক, আঠারো বিশ হইতে পারে, এটা সমস্যা না।
এখন আপনারা স্বীকার করবেন যে এটা আপনাদের আপনাদের ভুল। এক নাম্বার এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাদের হসপিটাল হসপিটালে চিকিৎসা দিতেছেন, অ্যাম্বুলেন্স কেন থাকবে না?
অ্যাম্বুলেন্স, দুইটা অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও আপনার ড্রাইভার নাই,
আপনাদের হ্যাঁ, আপনাদের ড্রাইভার নাই, এটা কোনো কথা? আপনাদের কেন ডক্টর থাকবে না?
এইখানে সিকিউরিটি সিকিউরিটি কেন এই এই কাগজপত্রগুলো নিয়ে গেল?
আপনারা রুগী আসবে, তারপর ডক্টর দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, এর আগে রুগীর অবস্থা কি সেটা আপনাদের বিবেচ্য বিষয় না। আপনারা হসপিটাল রাখছেন, হসপিটালে অবশ্যই আপনাদের ডাক্তার থাকবে।
আচ্ছা শুনেন, এই এই ইয়ো ভাই,
জি।
এখন কাগজপত্রগুলো হাতে নেন।
ম্যাডামে আমরা কইছি না, তারা লুকাই আধা ঘন্টা চিল্লাইছে। আমি বলে তোমরা পারতে না, তোমরা আমরা বার করে দেবো, আমরা ছাড়পত্র দিয়ে দেবো, তা দিছুন না।
এর আগে আমি করে
আপনি বলেন, এরা বল, আপনি মিশা মাতবা না।
আমি নিজে
জি না, আমি আপনার সাথে না, আমি আপনার
আপনার যে আমি চিল্লা চিল্লি করছি না, আপনারা লুকাই আসেনি, মিশা মাতবেন না।
আপনার আগে চিল্লাচ্ছেন।
ম্যাম, আপনার দায়িত্ব ছিল আপনার এখানে।
মানে কিতা সমস্যাটা হয়েছিল মূল?
শুরুতে আমার আব্বু ডায়াবেটিক্স মেডিকেলে আসবে, তার পছন্দ, এখানে নিয়ে আসলাম, আমরা এখানে দেখাবো না। বলছে যে এটার যে ম্যানেজমেন্ট, উনি যে চেয়ারম্যান, উনি ডক্টর, তো উনাকে দেখাবে। উনি কার কাছ থেকে যেন শুনছে, ওনারা দেখানোর পরে উনি দেখবেই না, আউটলেটে রুগী দেখবে না, উনি দেখবে আপনার আলাদা প্রাইভেটে, আর নাইলে ভর্তি হইতে হবে। আমরা ভর্তি করাইলাম, ভর্তি করার আগে টাকা দিতে হবে, তারপরে ভর্তি দিলাম। এখন তাই নাকি তিন তলায় ছিল, আমরা চার তলায় পাঠাইছে, এর মধ্যে উনি চলে গেছে, উনি আসেই নি, চলে গেছে। পরে রিসিপশনে একজন লোক ছিল ডাক্তার, উনি দেখে পালস টালস দেখে উনি বলছে যে আপনারা ভর্তি থাকেন, পরীক্ষা লেখা হয়েছে, এগুলা পরীক্ষা দেওয়ার পরে কালকে স্যার আসবে, স্যার আসলে দেখানো হবে, স্যার আজকে আর আসবে না। এই পর্যন্ত রাইখা তারা আমাদের পরীক্ষাগুলো করা হয়েছে, রিসিপ্টগুলো দেওয়া হয়েছে, এখন রিসিপ্টগুলোও নেই।
রিসিপ্ট নেই, আপনার পরীক্ষার পেপার নেই, স্যার আসছে, স্যারের কাছে সব বাইর করে দেওয়া হয়েছে। আমি তাদের কাছে চাইলাম অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্সও দেয় নাই। দশ মিনিট আগে জিজ্ঞেস করলাম সমস্যা কি, রিপোর্টগুলো দেখে উনি বলতেছে কোনো সমস্যা নাই, উনি ইয়াতে সমস্যা, সুগারের সমস্যা, বিপির সমস্যা, ঠিক হয়ে যাবে, থাকুক। তা আমি এখান থেকে মানে চোয়ারটা গেলাম, যাওয়ার পরে উনি ফোন দিছে আমার বোন জামাই অবস্থা খুবই খারাপ, আসো। ওনার কাছে একটা লোক নাই এখানে রিসিপশনে। আমি আবার আমার ভাই তারারে নিয়ে আসলাম, তারা নেই, একটাই অ্যাম্বুলেন্স দেন। আমি অনেক রিকোয়েস্ট করলাম ওনার কাছে, এখানে যে থাকে রিসিপশনে, উনি বললাম যে ভাই আমার একটা অ্যাম্বুলেন্স যেমনিই দেন আপনি। উনি আমার অ্যাম্বুলেন্স দিতে বাধ্য না, তাদের ড্রাইভার নাই, এক্সপায়ার। তাই আমি আপনার অ্যাম্বুলেন্স যেখান থেকে নেওয়া হয় একটা কল সেন্টার তো থাকে, ইমার্জেন্সি কল সেন্টার থাকবে, এটাও নেই। এটার ম্যানেজমেন্ট যে, উনি যেহেতু এটার চেয়ারম্যান, উনি আসবেন, লোক যেহেতু মারা গেছে উনি আসার দরকার না, এত বড় একটা বাংচুর হইতেছে, উনিও এখন পর্যন্ত আসেনি। পরে আমি ট্রিপল নাইনে কল দিয়া প্রশাসনের ব্যবস্থা করছি, ট্রিপল নাইনে কল দিয়া অ্যাম্বুলেন্স আরও দেড় ঘন্টা পরে আসে। রোগীর পালস ছিল, আমি অ্যাম্বুলেন্সের জন্য নিয়ে যাইতে পারিনি। পরে শেষে আমি গ্লাসটা ভাঙলাম। ঠিক আছে, উনি তো সচেতন মানুষ, উনি তো ডাক্তার, উনি কিভাবে এত বড় একটা ডক্টর হয়, একটা মেডিকেল খুলে?
এটার বিরুদ্ধে অবশ্যই অভিযোগ, অবশ্যই। এটা আসলে তোমার মাতানোর বিষয়টা নিয়ে মানুষ সজাগ হইব এখন, অনেক প্রতিবাদ করছে। অনেক মানুষ আছে যারা কেউ পায় না, কয় না, অনেক মানুষ আছে এরকম যারা বিদেশ যায়। এটা শুধু এই হসপিটাল না, এটা অনেক জায়গায় সারা দেশও বিভিন্ন হসপিটাল আছে এরকম।
উনি আমার শ্বশুর, উনিই বলছে যে এই হসপিটাল।
না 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 না, আপনার রুগী কি বলছিল?
না না, ওই যে রুগীর নর্মালি নর্মালি এমনিতে ট্রিটমেন্ট।
জি জি, যে খাসির মাংস দিয়ে ভাত খাবে, উনি আইটা এখানে ডক্টর দেখাইছে, ডক্টরের সাথে কথা বলবে, ডক্টর ওনার সাথে পেজই করে নেই। পরে অন্য হ্যাঁ সুস্থ।
উনি তখন সুস্থ ছিলেন। সুস্থ সুস্থ।
পরে উনি বলতেছে আমার শরীরটা তো একটু কেমন কেমন লাগতেছে। এর ওষুধ দেওয়ার পরে একটা ওষুধ দিয়েছিল, বলছে যে ডাক্তার কালকে আসবে, এখন এইভাবেই থাকতে হবে। ওই ওষুধটা খাওয়ার পরে কেমন কেমন লাগতেছে, আমি এখান থেকে চলে আমার খাসির মাংস নিয়ে ভাত নিয়ে নিয়ে আসলাম, খাসির মাংস দিয়ে ভাত খাইলো। খাওয়ার পরে আবার অর্ধেক মাংস রাখছেও। ডাক্তারে বলছে যে আমি খাইতে পারবো কিনা, হ্যাঁ হ্যাঁ খাইতে পারবেন, যে সিস্টার সিস্টারে বলছে সমস্যা নেই, আপনি নর্মালি যেগুলো খাবার সবই খাবেন। আমাদের রিপোর্টগুলোও যে বলে না যে আপনাদের সমস্যা, আর রিপোর্টগুলা যে করছে এগুলো তো আমি খুঁজে খুঁজে বাইর করছি, মানে টাকা দিছি আমি, আমার চিন্তা হয়েছে যে রিপোর্ট কই গেল।
ভাই, কিতা ঘটনাটা আপনি শুনে আইলা?
ঘটনা ভাই আমি শুনে আসছি, আমার কলেজের এক ছোটো ভাই ফোন দিছে যে ওর বন্ধুর আব্বা এখানে ট্রিটমেন্ট নিতে এসে ট্রিটমেন্টের অভাবে এবং এই হসপিটাল কর্তৃপক্ষর কি বলেন, ওরা অ্যাম্বুলেন্স চেয়ে পায় নাই, ওরা ডক্টর সময় মতো পায় নাই, সঠিক ট্রিটমেন্ট পায় নাই, সব মিলিয়ে উনি মারা গেছেন। তো আমরা সাথে সাথে এসে যখন এইখানে ওদের ম্যানেজমেন্টের যে লোকগুলোকে প্রশ্ন করলাম, কোনো প্রশ্নেরই সঠিক ওরা জবাব দিতে পারে নাই। আপনারা জানেন একটা হসপিটাল যখন আহ, চালাবে ওই একটা রুলস অনুযায়ী চালায়। এই রুলসের মধ্যে অবশ্যই অ্যাম্বুলেন্স থাকতে হবে, ডক্টর থাকতে হবে, ডিউটি ডক্টর থাকতে হবে, ইমার্জেন্সি নাম্বার থাকতে হবে।
ইমার্জেন্সি কন্ট্যাক্ট থাকতে হবে,
মানে একজন রোগীর যতটুকু সাপোর্ট প্রয়োজন একটা হসপিটালে সব কিছুই থাকতে হবে। কিন্তু ওনাদের এইখানে হয় কি, ওনারা এখানে ডক্টর বা কর্তর ডিউটি ডক্টর তো থাকেই না, ওনারাও শিডিউল করে করে আসে। দুপুরে খাবার খাইতে গেলে মানে পুরো হসপিটাল ফাঁকা,
আইসিইউ নাই, অক্সিজেন নাই।
অক্সিজেন নাই, একটা হসপিটালে অক্সিজেন নাই যে ইমার্জেন্সি ক্ষেত্রে রুগীকে অক্সিজেন দিবে সেটাও নাই। এখন আজকে যেই ঘটনাটা ঘটছে এটা শুধু আজকে না, এটা সচরাচর ঘটে। আজকে হয়তো আমরা খবর পাইছি আসছি, আপনারা পাইছেন আসছেন, এরকম অনেক রুগী দূর দূরান্ত থেকে আসে, আইসা সঠিক চিকিৎসার অভাবে। এটা শুধু এই ডায়াবেটিক্স হসপিটাল না, এটা বিভিন্ন জায়গায় এরকম হসপিটাল আছে যারা সময় মতো বিভিন্ন পারপাসে এজেন্ট ধরে রোগী নিয়ে আসে, তারপর ডক্টর খবর দিয়ে এনে ট্রিটমেন্ট করে। আমরা চাই যে এই ধরনের হসপিটালগুলো বন্ধ করা হোক, প্রতিটা হসপিটালে অডিট করা হোক যে এই হসপিটালে এই হসপিটালটা কি স্বয়ংসম্পূর্ণ আছে, এইখানে কি সব কিছু একজন রুগীকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য সব কিছু আছে কি না। এই ডায়াবেটিক্স হসপিটালে এটা আপনারা জানেন, আমরা সবাই এই হসপিটাল চিনি, এটা অনেক পুরনো একটা হসপিটাল। এই হসপিটালে মানুষ তো ভরসা নিয়ে আসে দূর দূরান্ত থেকে, ওরা আসছে শায়েস্তাগঞ্জ থেকে আসছে এখানে চিকিৎসা নিতে। একজন সুস্থ লোক আইসা উনি একটু অসুস্থ হইছে, এই জায়গায় ট্রিটমেন্ট সঠিক সময় দিতে পারে নাই। আপনারা যদি দিতে না পারেন তাহলে আপনারা রেফার করে অন্য জায়গায় দিয়ে দেন, সেটাও করে নাই। সন্ধ্যা পর্যন্ত রুগীকে রেখে শেষ পর্যন্ত রুগীর মৃত্যু ঘটেছে, তখন তারা ডেথ সার্টিফিকেট ছাড়াই রুগী ছেড়ে দিয়েছে, একটা ছাড়পত্র দিয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু অলরেডি রুগী মারা গেছে। তো আমরা প্রশাসনের দিকে এবং কর্তব্যরত সকল এই হসপিটাল কেন্দ্রিক যে অথরিটি আছে, আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি এইরকম হসপিটালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, যেই হসপিটালে ডক্টর থাকে না, ডিউটি ডক্টর থাকে না, অ্যাম্বুলেন্স থাকে না, অ্যাম্বুলেন্স থাকা অবস্থায় অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই বলে রুগীকে অ্যাম্বুলেন্স দেওয়া হয় না, এইসব হসপিটাল বন্ধ করে দেওয়া হোক।
ঠিক আছে ভাই, ঠিক আছে।